জবাব নিয়ে আগামী সপ্তাহে দেখা হবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেতরের নামাজের তৃতীয় রাকাতে হাত ছেড়ে দিয়ে তাকবীর দিবে নাকি হাত বাঁধা অবস্থায় হাত উঠিয়ে তাকবীর দিবে? তাকবীর দেওয়ার সময় তো হাত ছাড়া দরকার নাই, আল্লাহু আকবার বলে সোজা উপরের দিকে উঠাবে, উঠে তাকবীর দিবে। প্র্যাকটিক্যাল দেখতে চাই, এই যে মনে করেন বাঁধা আছে, সোজা উপরের দিকে উঠায় ফেলবে, আল্লাহু আকবার, আবার বেঁধে ফেলবে, নিচে ছাড়ার দরকার নেই। ইকামতে অনেকে সালাতু বলে, তাকে সঠিকটা বললে তিনি বলেন কেন তু না বলে ওয়াকফ করব, সালা বলতে হয় কিভাবে বুঝবো, কিভাবে ও সালা বলতে হয় কিভাবে বুঝাবো? হ্যাঁ, যে একামত দেয় উনি তো আপনার সে একটু দিনদার বোধ, আপনি যদি আম মানুষ হন তাহলে মুয়াজ্জিন সাহেব না মোটামুটি আলেম তো, এজন্য আপনার কথা এতটা মানতে চাইবো না, এটা গাড় ধরে আমার কাছে লুয়ে আইবেন। হ্যাঁ, আপনার কথা নাও মানতে পারে, কারণ দলিল দিলে তার তো একটা গর্মি আছে, এজন্য মানতে না চাইলে আপনার বোঝানো দরকার নেই, এটা নিয়ে আইবেন আমার কাছে, আমি তারে বুঝাইয়া দিব। হাদিসের মধ্যে আসছে আল ইকামাতু জাজমুন, আল ইকামাতু জাজমুন, ইকামত সাকিনের সাথে হবে, মানে ইকামত থাইমা থাইমা হবে, থাইমা। এটার ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন ইতার হবে, আউতির বিল ইকামা এক রেওয়ায়েতের মধ্যে আসছে, ইকামতে বেজোর করো, ইকামতে কি করো? বেজোর করো। এই বেজোরটা, এটা দলিল তো আপনি বুঝবেন না, এটা বললে এটা তো হাদিস ইলমি আলোচনা। বেজোর করো, এই বেজোরের পদ্ধতি হলো আপনার যদি মিলায়া বলে, মিলায়া বললে এই ইতারটা করবে ইতারে লফজি শাব্দিক, আর কেউ বলেন ইতারে সৌতি, আওয়াজের মধ্যে বেজোর হবে, আওয়াজের মধ্যে কি হবে? বেজোর হবে। এই জন্য আল্লাহু আকবার, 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 তাহলে এটা বেজোরের মতো শোনা যায় না। চারটে একসাথে মিলায়া সাকিন করে করে সাকিন করে করে বলবে সবগুলোর মধ্যে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এভাবেই সাহাবীর রাসূলের জামানার যে মুয়াজ্জিন ছিলেন হযরতে বেলাল, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এবং আবু মাহজুরা, রাসূলের জামানায় এই তিনজন একামত দিতেন। এই তিনজনের একামতের পদ্ধতি এটাই ছিল। এজন্য একামত এইভাবে দেওয়া। এর চেয়ে বেশি দলিল টলিল আপনার দেওয়া দরকার নেই। ওই বেচারারে বুঝাইয়া শোনায়া, পান টান খাওয়াইয়া, বিড়ি সিগারেট খাওয়াইয়া, হ্যাঁ কোন রকম আমার কাছে পর্যন্ত নিয়ে আইসেন পাম্পট্টি দিয়ে যে চলো হুজুরের কাছে যাই, আমি সুন্দর করে বুঝাইয়া দিব না ইনশাল্লাহ, আশা করি বুঝবে, বুঝাইলে বুঝবে না এরকম না। দুই তিনজন জামাত পড়ার ক্ষেত্রে কিভাবে নিয়ত করবে ইমাম? ইমাম সাহেব শুধু ইমামতির নিয়ত করবে যে আমি ইমামত করতেছি, মুসল্লি গণা তার কাম না, মুসল্লি গণা তার কাম না। উনি মুতলাক নিয়ত করবে যে আমি ইমামতির নিয়ত করলাম, কারণ আপনি তিনজন নিয়ে শুরু করলেন, হতেও তো পারে নামাজের মাঝখানে আরো দুইজন আসবে, হতেও তো পারে। এখন আপনি বললেন আমি তিনজনের ইমামতির নিয়ত করছি, পরের দুইজন এসে যদি দেখে যে জামাত হইতেছে যখন আমি সামিল হইতো, তাদেরটা কি হবে? এজন্য আপনি নিয়ত করবেন আমি ইমামতির নিয়ত করলাম, আপনি শুধু ইমামতির নিয়ত করবেন, পিছনে মুসল্লি থাকুক আর না থাকুক। কথার কথা একাও যদি আপনি নিয়ত করেন যে আমি ইমামতির নিয়তে দাঁড়াইলাম, আপনি একামত দিয়ে একা একা দাঁড়াইয়া গেলেন, একা একা আপনি পড়তেছেন, একটু পরে আপনি কেরাত জুড়ে পড়তেছেন দেখে একজন বুঝলো উনি মনে হয় জামাতের নিয়ত করছে, এটা বুঝে উনি আপনার সাথে ইক্তেদা করলো, কোনো সমস্যা নাই, জামাতের সওয়াব হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আম রাখবেন, কমাইবেন না। রহমত, ওই যে এক সাহাবী আসছিল না রাসূলের, আচ্ছা আবার আরেক ওয়াজ যাইব, এমনি সময় বেশি হয়ে গেছিল। প্রশ্ন, নাবালক বাচ্চার হাদিয়া তার কোনো কাজে খরচ করা যাবে কিনা? না, নাবালক বাচ্চার হাদিয়া নাবালক মালিক হইতে পারে, মালিকানায় নিতে পারে, বাইর করতে পারে না। এক আজীব মাসালা। সুতরাং নাবালক বাচ্চা যদি কোনো হাদিয়া পায়, এটা সে মালিক হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সে প্রাপ্তবয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত এই টাকা আপনার কাছে আমানত। জন্মদিনে টাকা উঠাইছেন, বাচ্চারে দিচ্ছে অনেকে, হ্যাঁ, এরপরে আকিকার অনুষ্ঠান, জন্মদিন তো না জায়েজ, আকিকার অনুষ্ঠান করছেন, আকিকার মধ্যে মামা দিছে, চাচা দিছে, বাচ্চারে অনেক হাদিয়া দিচ্ছে, এটি বেচতে পারবেন না। স্বর্ণের চেন আপনি ঠেকাই পরে ঠিক আছে এখন বেচে লাই, পরে বাবুরে কিনে দিব না, এটার মালিক আপনি না, এটা বাচ্চার জন্যই রাখতে হবে। বাচ্চা মালিক হইতে পারে কিন্তু আরেকজনকে মালিক বানাইতে পারে না, মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য বাচ্চার টাকা যেভাবে আছে ওইভাবেই রেখে দিবে, এটা কোনো কাজেই খরচ করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ আল মুস্তাজাবের জন্য দোয়ার দরখাস্ত। হ্যাঁ, ওই আমার বদ্রি সদস্যের ছেলে না আব্দুল্লাহ আল মুস্তাজাব, মাহমুদা বিনতে আব্দুল মালিক সাহেব, ওনার ছেলের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে কবুল ও মঞ্জুর করেন, সিহহাতের হায়াত দান করেন, সবাই বলেন আমিন। আমার খুব মহাব্বতের মানুষ আতিয়ার ভাই, ওনার ছেলের জন্য দোয়া চেয়েছেন, হ্যাঁ, একটা চাকরির জন্য দোয়া করেন, আল্লাহ যেন তার চাকরির ব্যবস্থা করে দেয়। সমস্ত ফিতনা ফাসাদ, হ্যাঁ, হাসিদিনদের হাসাদ ইত্যাদি সব কিছু থেকে আল্লাহ ছেলেটাকে নিরাপদে রাখেন, বলেন আমিন। আমার স্ত্রীর জন্য দোয়া চাই, এই মাসে আল্লাহ চাইলে দুনিয়ার মধ্যে আমার প্রথম সন্তান আসবে, আল্লাহ যেন নর্মাল ভাবে আসে, দোয়া চাই সবার কাছে। হ্যাঁ, মাদ্রাসার জন্য 500 টাকা হাদিয়া পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন। নর্মালের জন্য ইমান মজবুত বানাইতে হইব এই জামানায়, এই যুগে নর্মালে বাচ্চার আশা করলে নিজের ইমানটাকে একটু মজবুত করতে হবে। এই দুরু দুরু ইমান নিয়ে, হ্যাঁ, না জানি কি হইতেছে, ডাক্তার ভয় লাগাইয়া দিব, এটা করবো সেটা করবো, একেবারে ইমান নিয়ে জমে বসে থাকতে হবে, আল্লাহ দিবে না কেন? আনা ইনদা জন্নি আবদি বি, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি আল্লাহ তার সাথে ওইরকম ব্যবহার করি।
আপনি আল্লাহর কাছে যেমন চাইবেন আল্লাহ দিবেই, দিবেই। না আপনার ইমান হইল যদি না হয়, যদি না হয়, তাহলে যদি নার মধ্যেই থাকবে, এরকম কোনো কিছু করবেন না। আজকে জুমার বয়ানে আমাদের মহল্লার হযরত বলেন, আমল কবুলের জন্য চারটি শর্ত: ইমানিয়াত, ইখলাস, সুন্নত, সামাজিকতা। আমরা কি কোনো বিধর্মী হিন্দু মালিকের কাজ করতে পারবো? আমাদের ইবাদত কি কবুল হবে? হিন্দু মালিকের সাথে, মানে মালিক হিন্দু, আপনার কাজটা যদি বৈধ হয় কাজ করতে পারবেন। হ্যাঁ, মুআমালাত বিধর্মীদের সাথেও করা যায়, কোনো সমস্যা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের জামানায় অনেক সাহাবী বিধর্মীর বাগানের মধ্যে কাজ করছে, জানেন না? কিচ্ছা শুনছেন না? অনেক করা যায়, কাজটা বৈধ কিনা, আপনি যে কাজটা করতেছেন কাজটা বৈধ কিনা। এখন বিধর্মী আপনার শুকর বেচার মধ্যে লাগাইয়া দিল, কথার কথা বলতেছি, শুকরের গোস্ত বেচার মধ্যে লাগাইয়া দিল। বিধর্মীর কাছে তো এটা খাদ্য, মুসলমানের কাছে এটা খাদ্য না, এই চাকরি করা যাবে না। বিধর্মী আপনাকে মদের দোকানের মধ্যে বসাইয়া দিল, বুঝতেছেন মাসালা? কাজটা দেখতে হবে কাজটা বৈধ কিনা। কাজটা যদি বৈধ হয়, মানে এই জন্য কাজের ধরন বলেন, তাহলে আরো এগুলোর উত্তর দিতে ক্লিয়ার। এই সমস্ত জিনিসে অনেক ফাঁক ফুকর থাকে। আসসালামু আলাইকুম হযরত, শরীর দুর্বল, কি আমল করা যায়? আমি তো আত্মার ডাক্তার, আমি হইলাম দিলের ডাক্তার। ওলামায়ে কেরাম দিল দুর্বল হইলে কি আমল করবেন এটা আমারে জিগাইবেন। শরীর দুর্বল হইলে শারীরিক ডাক্তারের কাছে যাবেন। শরীর দুর্বলের জন্য কার কাছে যাবেন? শারীরিক ডাক্তার। শরীর দুর্বলের আমল তো আমার কাছে নাই। আমারও শরীর দুর্বল লাগলে আমি সাইফুল ভাইরে ফোন দিই মাঝে মাঝে। আমার মুসল্লি আছে না এখানে ফার্মেসি, যে ওই যে আব্দুর রহমান সাহেবের বাসার এখানে, আমার মাঝে মাঝে কয়, হুজুর আজকে তো আপনার বয়ানে মনে হইতেছে আপনি খুব দুর্বল, একটা ভিটামিন পাঠিয়ে দিন। আমি কই, দেন। পরে দেয় এক দুইটা খায়, আর খাই না। শরীর দুর্বলের জন্য সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, মোশাররফ সাহেব আছে, ওই ফার্মেসিতে যান, ফার্মেসিতে না হইলে ডাক্তারের কাছে যান, বাংলাদেশ মেডিকেল আশপাশে অনেক হসপিটাল আছে। দিলের কোনো সমস্যা হইলে আমার কাছে যোগাযোগ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।